কোন দল আমাদের কাছে গুরুত্বপূর্ণ না। কে কোন দল ক্ষমতা আসবে কোন দল না আসবে সেটা নিয়ে আমরা মাথা ঘামাবে না। আমাদের মাথা ঘামানো হচ্ছে দেশ নিয়ে। কতগুলি বেসিক রিফর্মস আছে, এই রিফর্মস গুলির এই সরকারের করা উচিত এবং সাথে সাথে পলিটিক্যাল পার্টিগুলির সহযোগিতা করা উচিত। না, প্রথমে আমি একটু বলতেছি ছাত্র রাজনীতির বিষয়ে ওনার সাথে আমার দ্বিমত নাই, উনি যেটা বলছেন। আমি পলিটিক্স বলতে মেইনলি এই তথাকথিত যে এখন যে প্রথাগত যে এক্সিস্টিং যে স্টুডেন্ট পলিটিক্স আছে এটা কি আমি রেফার করছি, ঠিক আছে?
ডিভাইসটা ঠিক করে রাখুন সামনে, ডিভাইসটা ঠিক করে রাখুন সামনে।
এইটার আমি ব্যান চাই। আমি ওই যে ছাত্ররা রাজনীতি করবে, আমি এটাকে অ্যাক্টিভিজম বলতে চাই, স্টুডেন্ট অ্যাক্টিভিজম, যেটা উনি যেটা বোঝাচ্ছেন, যেটা পৃথিবীর বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়গুলিতে আছে।
হ্যাঁ, ক্যামেরাটা একটু সামনে রাখুন, ডিভাইসটা সামনে রাখুন ঠিক মতো। হ্যাঁ, এভাবে বলুন। হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমার আপত্তি নাই যে ছাত্ররা তাদের মতো করে অ্যাক্টিভিটি করবে, সেখানে ছাত্র সংসদ থাকবে, তারা বিভিন্ন বিষয়ে আলাপ করবে, কথা বলবে, নেতৃত্ব দিবে, জাতীয় এবং আন্তর্জাতিক ইস্যুতে তারা রোল প্লে করবে, এগুলি সবই ঠিক আছে।
জি, হ্যাঁ।
এবং আধুনিককালে তো তাই করা হচ্ছে। এনভায়রনমেন্ট নিয়ে আজকে কথা হচ্ছে, ক্লাইমেট চেঞ্জ নিয়ে কথা হচ্ছে, আজকে ওয়ার নিয়ে কথা হচ্ছে, তো এগুলি ছাত্ররা করবে। তা কাজেই আমি ছাত্র রাজনীতি বলতে প্রচলিত যে ছাত্র রাজনীতি, গদবাঁধা ছাত্র রাজনীতি আছে, এটাকে বোঝাচ্ছি, এটা নিষিদ্ধ চাই। কিন্তু ছাত্ররা যদি ওটাকে রাজনীতি বলেন তাহলে ওটা রাজনীতি, ওটা তারা করবে, অর্থাৎ দলের যে একেবারে নিয়ন্ত্রিত রাজনীতি ওটা থাকবে না। এটা হলো প্রথম পয়েন্ট। আর সেকেন্ড পয়েন্ট হচ্ছে যে নির্বাচন তো জরুরি, নির্বাচন তো দরকার। একটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট তো কতদিন ক্ষমতায় থাকবে, একটা পলিটিক্যাল গভর্নমেন্টের হাতে দিতে হবে। কিন্তু কথা হচ্ছে যে কতগুলি বেসিক ফান্ডামেন্টাল কতগুলি রিফর্মস আছে, এগুলি করতে হবে। এগুলি না করে আপনি হুট করে একটা পলিটিক্যাল পার্টিকে ক্ষমতায় দিলেন, আর সেই পলিটিক্যাল পার্টি তো এগুলি করবে তার কোনো গ্যারান্টি নেই, অতীতে তো এগুলি করে নাই। তা আমরা চাই না যে একটা ফেসিবাদী ব্যবস্থা অতীতে ছিল এবং নতুন করে আবার কোনো ফেসিবাদী ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়। কোন দল আমাদের কাছে গুরুত্বপূর্ণ না, কে কোন দল ক্ষমতা আসবে কোন দল না আসবে সেটা নিয়ে আমরা মাথা ঘামাবে না। আমাদের মাথা ঘামানো হচ্ছে দেশ নিয়ে। আমরা পরিবর্তন চাই, আমরা চাই bnp ক্ষমতায় আসুক নো প্রবলেম, জামাত ক্ষমতায় আসুক নো প্রবলেম, আর একটা পার্টি ক্ষমতায় আসুক নো প্রবলেম, জনগণ যাকে ক্ষমতায় পাঠাবে, যাদেরকে জনগণ ম্যান্ডেট দিবে তারা ক্ষমতায় আসবে। কিন্তু আমরা ডেমোক্রেটিক যে প্রসেসটা, এই প্রসেসটা আমরা করতে চাই, সাস্টেইন করতে চাই, যে গণতন্ত্র যাতে ভেঙে না পড়ে, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে এবং গণতন্ত্র কনসলিডেট করতে হবে, ডেমোক্রেটিক কনসলিডেশনটা আমরা চাই। তো কাজে সেইটা চাইতে গেলে কতগুলি বেসিক রিফর্মস আছে, এই রিফর্মস গুলির এই সরকারের করা উচিত এবং সাথে সাথে পলিটিক্যাল পার্টিগুলির সহযোগিতা করা উচিত। আমি মনে করি যে ধরেন আপনি কনস্টিটিউশনাল রিফর্মস করলেন, আইনগত অন্যান্য বিভিন্ন দিক থেকে রিফর্মস করলেন, কিন্তু পলিটিক্যাল পার্টিরও তো রিফর্মস করা দরকার, পলিটিক্যাল পার্টির কালচারের রিফর্মস করা দরকার। এখন কালচার তো আপনি বাইরে থেকে জোর করে চাপাই দিতে পারবেন না। আজকে এই জন্য কোন রিফর্মস, বিশেষ করে ইন the political landscape, এটা সাকসেসফুল হবে না। I am telling you as a political science student, আমি বলবো যে কোনো পলিটিক্যাল রিফর্ম সাকসেসফুল হবে না যতক্ষণ পর্যন্ত যারা পলিটিক্যাল প্র্যাকটিশনার্স আছেন, পলিটিক্যাল পার্টিজ এবং লিডার্স, অ্যাক্টিভিস্ট, তাদের এই পলিটিক্যালের পরিবর্তন না আসে। এখন এই কালচারের পরিবর্তন আপনি আমি অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি বাইরে থেকে চাপাই দিয়ে কিছুই করতে পারবেন না। এই জন্য রাজনৈতিক দলগুলিকে তাদেরকে বুঝতে হবে যে তারা কি চায়, তারা কি আসলেই সত্যি সত্যি চায় যে এদেশে কোনো ফেসিবাদী ব্যবস্থা, কোনো স্বৈরাচারী ব্যবস্থা, কোনো একতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে না। আমরা একটা ভাইব্রেন্ট ডেমোক্রেসি আমরা চাই। সেই ভাইব্রেন্ট ডেমোক্রেসি এস্টাবলিশ করতে হলে তাদেরকেও ঠিক হতে হবে এবং তাদেরকে চিন্তা করতে হবে, তাদের রাজনৈতিক দলগুলির মধ্যে রিফর্ম করতে হবে এবং কোথায় কোথায় ল্যাকিংস আছে। আমার মনে হয় এটা পলিটিক্যাল পার্টির যারা আছেন তারা অত্যন্ত ভালো বুঝেন, কাজেই তাদেরকে সেই বিষয়ে নজর দিতে হবে। আপনি এখন আজকে খুব জোরাজুরি করে একটা নির্বাচন দিয়ে ফেললেন, আপনি কোনো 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 রিফর্মস কিছুই করলেন না, কালচারের কোনো পরিবর্তন আনলেন না, কেমনে কি হবে? আজকে আজকে কালকে মিস্টার এক্স ক্ষমতায় ছিল, তারা যে কায়দায় চলছে, আগামীকাল মিস্টার ওয়াই ক্ষমতায় এসে যেই আসুক তারা একইভাবে চলবে, লাভটা কি হবে দেশ? আমরা একটা দেশের লাভটা আমরা চাই, এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ। সেজন্য আমি বলবো যে পলিটিক্যাল পার্টিকেই ক্ষমতায় আসতে হবে, পলিটিক্যাল পার্টি দেশ পরিচালনা করবে, রাজনীতি পলিটিক্যাল পার্টি করতে হবে, পলিটিশিয়ানরাই করবে, কিন্তু পলিটিশিয়ানদেরকে ঠিক হতে হবে। আমরা ভালো পলিটিশিয়ান দেখতে চাই। আমরা চাই যে যারা ক্ষমতা পরিচালনা করবেন, যারা সরকারে আসবেন, তারাও ভালো পলিটিশিয়ান হবেন। এমনকি যারা বিরোধী দলে যাবেন, আপাত দৃষ্টিতে তারা হেরে যাবেন, ক্ষমতা আসতে পারবেন না, কিন্তু বিরোধী দলে গেলেও তারাও কিন্তু পাওয়ারফুল, তারাও কিন্তু পলিটিক্যাল এলিট, তারাও ভালো হবেন। ভালো ভালো মানুষ রাজনীতিতে আসুক, রাজনীতি করুক এবং দেশের গুণগত পরিবর্তন আনুক। মানুষ হিমশিম খাচ্ছে আজকে তাদের অর্থনৈতিক অবস্থার কথা চিন্তা করে। 1 কেজি আলুর দাম যদি 20 টাকা বেড়ে যায়, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে যারা হিমশিম খায় 1 কেজি আলু কিনতে। তো কাজেই এগুলি অ্যাড্রেস করা দরকার। আপনি আমি যতই কনস্টিটিউশনাল রিফর্ম করি আর যাই করি, যদি সাধারণ মানুষের এই যে জায়গাটা এখানে যদি আমরা অ্যাড্রেস করতে না পারি, আলটিমেটলি লাভটা কি হবে? তা আমি সেই জন্য বলবো যে নির্বাচন তো অবশ্যই দরকার, কিন্তু তার আগেও দরকার আমাদের একটা ব্যালেন্সিং একটা জায়গায় যাওয়া দরকার, যে এই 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 রিফর্মস গুলি আমাদের শেষ করা দরকার। সব রিফর্মস তো করতে পারবেন, এবং রিফর্মস একটা কন্টিনিউয়াস প্রসেস। তো কাজেই পলিটিক্যাল পার্টি ক্ষমতায় আসলে তাদেরও রিফর্মস করতে হবে, আবার 5 বছর গেলে তাদেরও রিফর্মস করতে হবে। কিন্তু মৌলিক কতগুলি জায়গা আছে, যেমন সংবিধান, আপনি দেখেন যে এই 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 যে সংবিধান যেটা তৈরি হয়েছিল, এই সংবিধানই যথেষ্ট ছিল একজন প্রধানমন্ত্রীকে স্বৈরাচারী করার জন্য। তার সব ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে, আর কারো কোনো ক্ষমতা নাই, এখানে কোনো চেকস এন্ড ব্যালেন্স নাই, কিচ্ছু নাই। তো কাজেই এগুলির পরিবর্তন করা দরকার, এবং এটা করে তারপর যদি আমরা একটা গণতান্ত্রিক ধারায় আসতে পারি, গণতন্ত্রকে রিএস্টাবলিশ করতে পারি, এবং এরপরে যদি গণতন্ত্রকে কনসলিডেট করতে পারি, যাতে গণতন্ত্র আর ভেঙে পড়বে না, আর এরকমের রক্তপাত হবে না, বারবার কেন গণ অভ্যুত্থান করতে হবে, সরকার পতনের আন্দোলন করতে হবে। আমরা তো সরকার পতনের আন্দোলন করতে চাই না, জনগণ তো সেটা চায় না। এটা তো খুবই প্রায় এটা এটার জন্য প্রাইস পে করতে হয়। এই প্রাইস আমরা পে করবো কেন? আমরা চাই কনস্টিটিউশনাল ওয়েতে, নিয়মতান্ত্রিক পন্থায়, সাংবিধানিক পন্থায় একটা সরকারের পরাজয় হবে বা একটা সরকারের ট্রান্সফার হবে, আর একটা সরকার ক্ষমতায় আসবে। এবং এই যে ডেমোক্রেটিক যে পাওয়ার যে ট্রান্সফার, এটা পিসফুলি হবে, কোন রকমের সহিংসতা, কোন রকমের অন্যায় এটা আমরা চাই না।
জি।
আর এর সাথে সাথে আমি এটা বলে শেষ করছি সাগর ভাই, যে সেটা হলো যে আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে এখানে বাঁচতে চাই। আমরা কোনো দেশের তাবেদারি আমরা চাই না। এই দেশের পলিটিক্যাল পার্টি আর একটা দেশের সরকারের তাবেদারি করবে, আর তারপরে তাদের পরামর্শ মতো এই দেশের জনগণের উপর স্টিম রোলার চালাবে, it is absolutely unacceptable. এটা অ্যাকসেপ্ট করার কোনো সুযোগ নেই। কাজে রাজনৈতিক দলগুলিকে ওই জায়গায় আসতে হবে যে তারা বাইরের কোনো শক্তি দ্বারা তারা নিয়ন্ত্রিত হচ্ছে কিনা। জনগণ এটা বুঝে, আপনি আমি যাই বলি না কেন, জনগণ কিন্তু তাদেরকে ক্ষমা করবে না। অতীতে যারা যারা এরকমের ফেসিবাদী ব্যবস্থা করেছিল, জনগণ তাদেরকে ক্ষমা করে নাই। ভবিষ্যতেও কেউ যদি যে পার্টি ক্ষমতায় আসে, তারা যদি এই ব্যবস্থাটা করে, স্বাধীন সার্বভৌম bangladesh যদি তারা প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়, তাহলে তাদেরকেও জনগণ নো বলতে কসুর করবে না এবং দেরি করবে না। তো কাজে পলিটিক্যাল পার্টিগুলিকে এটা বুঝতে হবে। আপনাকে ধন্যবাদ সাগর ভাই।
Thank you so much, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জনাব অধ্যাপক ফরহাদ হোসেন, সমাধান কি, কিভাবে আপনি এটিকে মনে করেন যে ভবিষ্যতে একটা ভালো আমাদের গণতান্ত্রিক দেশের দিকে ধাবিত করা বা নেওয়া সম্ভব, নির্বাচন নাকি সংস্কার?
সাগর ভাই, আমি একটা কথা বলি। এখানে রিফর্মস কমিটি হয়েছে, কমিশন, এবং রিপোর্টও বেশ কয়েকটা জমা দেওয়া হয়েছে। আবার আমরা নির্বাচন চাচ্ছি এবং বক্তব্যটা আসছে এরকম, কেউ কেউ বলছেন যে রিফরমেশনেরও দরকার আছে, আবার যৌক্তিক সময় নির্বাচনেরও দরকার আছে। আমি মনে করি যে হ্যাঁ, আবার কেউ কেউ বলছেন না, রিফরমেশনের কাজটা শেষ হয়ে যাক, তারপর আমরা নির্বাচনে যাব। কিন্তু আমার প্রশ্নটা হলো, রিফরমেশন আসতে হবে মন থেকে, রিফরমেশন আসতে হবে আমার বিবেক থেকে, রিফরমেশন আসতে হবে আমার দেশপ্রেম। সেই জায়গাটাতে আমরা ঠিক আছি কিনা।